স্যার, আবহাওয়ার পরিস্থিতি কি আগামী চব্বিশ ঘন্টা?
আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি শুষ্ক ওয়েদার পশ্চিমবঙ্গের মোস্ট অফ the ডিস্ট্রিক্টে, এক্সেপ্ট আপনার আট চব্বিশ ঘন্টা জিজ্ঞেস করলেন তো চব্বিশ ঘন্টা শুষ্ক ওয়েদার সব জেলা, খালি ফগের সম্ভাবনা আছে ভোরের দিকে, ইন্টেন্স ডেন্স ফগ বিক্ষিপ্তভাবে কয়েকটা জেলায় উত্তরবঙ্গে, সেগুলো হচ্ছে মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এছাড়া আপনার স্যালো ফগের কিন্তু পশ্চিম দক্ষিণবঙ্গেরও অনেক জেলাতে আপনার রয়েছে, বুঝতে পেরেছেন তো? সেই জেলাগুলো হচ্ছে মেনলি আপনাকে আমি বলছি ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, ঠিক আছে? এই জেলাগুলোতে স্যালো ফগ থাকার সম্ভাবনা আছে, স্যালো টু মডারেট ফগ, হ্যাঁ, এক দু জায়গাতে থাকার সম্ভাবনা আছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মানে পশ্চিমের জেলাগুলি মেনলি, বুঝতে পারছেন, আর মুর্শিদাবাদে। আর আর চব্বিশ ঘন্টার যে আপনি যেটা জিজ্ঞেস করলেন, এমনকি চব্বিশ ঘন্টা আপনি যদি নর্থ বেঙ্গলেও দেখেন, নর্থ বেঙ্গলেও আপনার নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং কালিম্পং, এগুলোতেও কিন্তু আপনার স্যালো টু মডারেট ফগ এক দু জায়গাতে থাকার সম্ভাবনা আছে। এছাড়া ওভারঅল যদি আপনি সারা সপ্তাহের ফোরকাস্ট বলেন, সারা সপ্তাহের ফোরকাস্ট যদি বলেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রথম কথা বৃষ্টিপাত নেই, এক্সেপ্ট আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের দুটি জেলাতে হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সেই দুটি জেলা হলো দার্জিলিং এবং কালিম্পং। এটা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই আগামী সাত দিনে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আর কেবলমাত্র ফগের কথা আমি বললাম। আর ফগ আপনার ফগ আপনার হওয়ার সম্ভাবনা আছে, যেমন আজকের ফগের কথা আমি বলেইছি অলরেডি, আজকে মানে আজকে যেটা বললাম সেটা কালকে সকাল সাড়ে আটটা পর্যন্ত থাকার কথা। এবং আগামীকালও, আগামীকাল এবং আগামী পরশু, অর্থাৎ আপনার আগামীকাল আগামী পরশু, সে তখনও কিন্তু আপনার স্যালো থেকে মডারেট ফগ থাকার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনীপুরে, এবং ওয়েস্ট মেদিনীপুরে আপনার থাকার সম্ভাবনা আছে। আর ইয়া ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আপনার স্যালো থেকে মডারেট ফগ থাকার সম্ভাবনা আছে। এই জন্যই আপনার কথা হচ্ছে মানে একটু সূর্য দেখা একটুখানি মুশকিলের ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, স্পেসিফিকভাবে যদি কলকাতাটা নিয়ে একটু বলে দেন।
কলকাতাতে আপনার কথা হচ্ছে, কলকাতাতে কিন্তু ফগের কোনো ইয়ে আমাদের দেওয়া হয়নি আর কি, আগামী সাত দিনে কোথাও দেওয়া হয়নি, কলকাতা ডিস্ট্রিক্ট দেওয়া হয়নি।
কলকাতায় দেওয়া হয়।
আর ঠান্ডার ব্যাপারটা কি থাকবে?
মিনিমাম টেম্পারেচার ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি কমবে, ধীরে ধীরে। মানে আপনি কালকেই তিন থেকে চার ডিগ্রি কমে যাবে তা না, কাল হয়তো এক ডিগ্রি কমলো, তারপর দিন হয়তো আরও এক ডিগ্রি কমলো, এই করতে করতে আগামী তিন চার দিনে বাদে দেখা যাবে যে মিনিমাম টেম্পারেচারটা আজকের থেকে তিন চার ডিগ্রি কম রয়েছে আর কি।
আজকে কত আছে আজকে?
আজকে মিনিমাম টেম্পারেচার না, জাস্ট এ মিনিট আপনাকে বলছি, আজকে সকালে মিনিমাম টেম্পারেচার আপনার জাস্ট এ মিনিট কলকাতাতে ছিল, কলকাতায় মিনিমাম কেন দেখাচ্ছে না কেন, জাস্ট সামথিং আছে।
হুম হুম দাঁড়া, ঠিক আছে।
মিনিমাম টেম্পারেচার আজকে ষোলো পয়েন্ট সামথিং।
আর ম্যাক্সিমামটা
ম্যাক্সিমামটা তো আপনার এখন হবে না, ম্যাক্সিমামটা তো সাড়ে পাঁচটার সময় হবে গতকাল তো।
ছিল কত ম্যাক্সিমাম? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ just a minute, weather section. হ্যাঁ, আজকে আপনাকে আমি বলি, আজকে মিনিমাম টেম্পারেচার আলিপুরে ছিল এইটিন পয়েন্ট ফাইভ, এখানে এইটিন পয়েন্ট ফাইভ ছিল আলিপুর কলকাতাতে।
আচ্ছা।
আর ডায়মন্ড হারবারে ছিল উনিশ দশমিক পাঁচ, হলদিয়াতে উনিশ দশমিক দুই, আর ডায়মন্ড হারবার তো বললাম, দমদম হচ্ছে সেভেন্টিন ডিগ্রি ছিল। আর আপনার পুরুলিয়াতে ছিল ইলেভেন পয়েন্ট ওয়ান। আপনি বলতে পারেন this was the mini, কলাইকুণ্ডাতে twenty point two ছিল ইভেন। আপনি বলতে পারেন সাউথ বেঙ্গলে মিনিমাম টেম্পারেচার ওই পুরুলিয়ারটাই এগারো দশমিক এক, ঠিক আছে। আর উত্তরবঙ্গে প্লেনে আপনার মিনিমাম টেম্পারেচার ছিল মাঝিহান বলে যে একটি জায়গায়, সেখানে nine point eight degree centigrade ছিল, সেটাও যথেষ্টই বেশি আর কি, মিনিমাম টেম্পারেচার বেড়ে গেছে আর কি, ঠিক আছে। আর এই মিনিমাম টেম্পারেচার আপনার ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি কমার সম্ভাবনা আছে আগামী তিন চার।